data অ্যানালাইসিস বলতে আমরা টিপিক্যালি এখন অনেক মানুষের একটা ভুল ধারণা হয়তো হইতে পারে যে it's all about doing some posh posh dashboards, খুব colourful dashboards, complex dashboards. So এগুলো বানাতে পারলে হয়তো বা ডেটা অ্যানালাইসিস হয়ে গেল আর কি, বা data analyst হয়ে গেল। It's not like that. হ্যাঁ, ড্যাশবোর্ড জাস্ট ওভারভিউ শেয়ার করার জন্য এটা টু the point যতটা কনসাইজ হবে ততটাই better, rather than financial modeling, প্রকিউরমেন্টের যে অ্যানালাইসিস, প্রোডাক্টের যে অ্যানালাইসিস, কাস্টমার সেগমেন্টেশনস, চার্ন রেট, এই জিনিসগুলোতে যদি আমরা ফোকাস করতে পারি এবং এই জিনিসগুলো নিয়ে অ্যানালাইসিস করে যদি data ভিত্তিক রিপোর্ট বা data ভিত্তিক ইনসাইট শেয়ার করতে পারি, সেটা আসলে আরও মোর রিলায়েবল হয়। সো ওভারঅল এইসব জিনিসগুলোই ফোকাস রেখে আমরা আমাদের মডেলটা ডিজাইন করছি, course মডেলটা, এবং ধাপে ধাপে এই জিনিসগুলো অ্যাচিভ করার জন্য টু the point আমাদের যেই রেলেভেন্ট টুলসগুলো লাগবে সেইগুলো আসলে আমাদের কোর্সে ডিজাইন করা হয়েছে। সো আমি যদি স্লাইড টেস্ট ওয়েতে আমার ওইদিকে চলে যাই, ধরেন সবার ফার্স্টে যদি চিন্তা করি যে ডেটা অ্যানালাইসিস এখন লাগবে কেন, সো অল ওভার যত এখন আমরা দেখতেছি যে data দিন দিন বাড়তেই আছে এবং এইটার কোনো শেষ নাই, আস্তে আস্তে স্কেলটা আরও বেশি বাড়তেছে এবং প্রত্যেকটা কোম্পানি data জেনারেট করতেছে। যেহেতু প্রত্যেকটা কোম্পানি প্রত্যেকটা জিনিস থেকে data জেনারেট হচ্ছে, সো প্রকিউরমেন্ট থেকে data জেনারেট হচ্ছে, অ্যাড ম্যানেজার থেকে data জেনারেট হচ্ছে, ইআরপি থেকে data জেনারেট হচ্ছে, সব জায়গা থেকে data জেনারেট হচ্ছে। সো এই data নিয়ে প্রপারলি অ্যানালাইসিস করে একটা ডিসিশন জেনারেট করার মতো মানুষ থাকা জরুরি এবং এই জন্যই আলটিমেটলি সব জায়গায় এর গুরুত্ব বাড়তেছে। হ্যাঁ, সো এই জিনিসের গুরুত্ব আগামীতে আরও বাড়তে থাকবে এবং এই জিনিসটা মোস্ট সিকিউর থাকবে ফর the time being, যতদিন পর্যন্ত data জেনারেটেড হইতে থাকবে এবং data ড্রিভেন ডিসিশন মানুষ নিতে থাকবে। আমাদের এই কোর্সটার থেকে সবচেয়ে বেনিফিটেড হইতে পারে অ্যাকচুয়ালি কারা বা কোন ডেজিগনেশন যদি আমরা টার্গেট করি, সেই টার্গেট অনুসারে আগাইতে পারলে আমাদের জন্য এই কোর্সের কন্টেন্টটা বেনিফিশিয়াল হতে পারে, সেইটা যদি এখন চিন্তা করি, এইখানে আমি কয়টা লিস্ট করছি, মোস্ট লাইকলি এইগুলোই। তবে আমি স্টিল প্রিফার করব যে যারা আসলে data analyst বা জুনিয়র বিজনেস ইন্টেলিজেন্স analyst বা জুনিয়র data scientist বা এই রেলেভেন্ট রোল, স্ট্যাটিস্টিশিয়ান, মানে এই রোলগুলোর জন্যই আসলে প্রিফার করবে, তাদের জন্য বেটার হবে। এর আরও কিছু সাব রোল হইতে পারে, বাট সেটা মোস্ট লাইকলি আমরা ইগনোর করি। এখন যদি প্রশ্ন আসে যে কোন ব্যাকগ্রাউন্ড থেকে যদি মানুষ বা ব্যাচেলার বা মাস্টার্স কমপ্লিট করে আসে তাহলে এক্সট্রা এজ পাবে কিনা, তো হ্যাঁ, আপনি যে কোনো জায়গা থেকে ট্রানজিট করতে পারেন data ফিল্ডে, বাট মোস্ট লাইকলি আপনি যদি সিএসই বা আমি এখানে যেগুলো মেনশন করছি সিএসই, আইসিআই, স্ট্যাটিস্টিক্স বা ইকোনমিক্স, এইগুলো থেকে আপনি অবভিয়াসলি একটা এজ পাবেন আলাদা।
কারণ এরা data ড্রিভেন কাজ অলরেডি ব্যাচেলর এবং মাস্টার্সে এগুলো কমপ্লিট করে। তো আপনি যদি অন্য ব্যাকগ্রাউন্ড থেকে আসেন, অবভিয়াসলি আপনার পরিশ্রম করতে হবে এবং পরিশ্রম করে আপনি এই কাজগুলো অ্যাচিভ করতে পারবেন। বাট এরা এক্সট্রা প্রিফারেন্স আগে পাবে, কারণ এরা আগে এই কাজগুলো করে রাখছে। আচ্ছা, তারপরে যদি একটু নেক্সটে যাই, আমাদের ওভারঅল course স্ট্রাকচারটা হচ্ছে এরকম। সো আমরা টোটাল 10টা মডিউল রাখতেছি। So introduction to data analytics থেকে জব ইন্টারভিউ এবং ফ্রিল্যান্সিং গাইডলাইন পর্যন্ত, এবং ইন the mean time আমরা স্ট্যাটিস্টিক্স দেখবো, excel দেখবো, গুগল শিট দেখবো, powerbi দেখবো, SQL, data analytics with Tableau এবং python এর EDA দেখবো, লুকার স্টুডিও data analytics কেমনে আসলে কন্ডাক্ট করে সেগুলো দেখবো। ওভারঅল এই জিনিসগুলো থাকবে। এবং তারপরে যদি চিন্তা করি যে আমাদের কোর্সের সামারিটা যদি আমি একটু সংক্ষেপে টানার চেষ্টা করি, ফুল আপ টু এই যে 10টা মডিউল পর্যন্ত আমাদের ওভারঅল 50 আওয়ার্স প্লাস টোটাল কোর্সটা ডিউরেশন হওয়া উচিত বা হবে, জেনারেলি প্লাসই হয়। আর total number of classes 25 হয়, যেখানে 25-এর জায়গায় এক্সট্রা আরও একটা বা দুইটা ক্লাস সবসময় থাকে। টোটাল ট্রেন যেগুলো টপিকস থাকে সেগুলো নিয়ে এক্সট্রা ক্লাস নেওয়া হয়। আমরা এক্সপেক্টেড পার উইকে দুইটা ক্লাস নিই, প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন 2 আওয়ার্স থাকে এবং অ্যাসাইনমেন্ট থাকে, রেলেভেন্ট প্রজেক্ট থাকে, জব বা সিভি বা রিজিউমে গাইডলাইন থাকে, সার্টিফিকেশন প্রোভাইড করা হয় যদি সবগুলো অ্যাসাইনমেন্ট সাবমিট থাকে, এবং রিমোট ইন্টার্নশিপ অপরচুনিটি থাকে আমার সুপারভিশনে, এবং ইন্টার্নশিপের duration generally 1 month up to 2 months. Okay, so overall যে আমাদের মডিউলটা, সেই মডিউলটাকে আমরা দুইটা স্প্লিট করছি। সো সেটাতে কি, যেমন ধরেন নো কোড ডেটা অ্যানালাইসিস এবং with code data analysis. So no code এবং উইথ কোড বলতে কি বোঝানো হয়েছে? ধরেন এইটা এইভাবে চিন্তা করা হয়েছে, অনেক মানুষ আসলে চিন্তা করে যে কোড করাতে একটু টাফ বা কোডের কথা চিন্তা করলে আমার জ্বর চলে আসে। সো আমি যদি আসলে নর্মালি বা কোনো টুলস ইউজ করে করে ডেটা অ্যানালাইসিস করতে পারতাম, ইন্টারপ্রিট করতে পারতাম, আমার জন্য ভালো হতো। তো সেই ক্ষেত্রে আসলে এই পার্টটা খুব বেশি অ্যাপ্লিকেবল হবে, যে স্ট্যাটিস্টিক্সের জ্ঞানটা কাজে লাগা আপনার Excel, Google sheet, Power BI, Tableau, Looker Studio এইগুলো দিয়ে আসলে নো কোড ডেটা অ্যানালাইসিস করতে পারবেন। তবে হ্যাঁ, still Power BI, Tableau, Looker Studio এটার ব্যাক এন্ডে কিছু কোড লিখে আরও কিছু মেজার জেনারেট করা যায়। সো সেগুলো স্টিল কোড হলো, বাট আমি ওগুলো ইগনোর করলাম। বাট আলটিমেটলি একজন প্রপার data analyst হইতে গেলে কিছু জিনিস আপনার কোডিংয়ের উপর যাইতেই হবে। তো সেই ক্ষেত্রে আসলে আমাদের উইথ কোড ডেটা অ্যানালাইসিস, তো সেই ক্ষেত্রে sql এবং একটা বিশাল বড় data যখন আপনি রিয়েল লাইফে পাবেন, তখন ডেটা অ্যানালাইসিস করার আগে একটা এক্সপ্লোরেটরি ডেটা অ্যানালাইসিস করতে হবে ওভারঅল data কে বোঝার জন্য। It's like a meta data, data কে বোঝার যে data সেটার মতো। তো data কে বোঝার জন্য যে অ্যানালাইসিস সেটাকে ধরেন আমরা EDA বললাম। তো এই ক্ষেত্রে আপনারা এই পার্টটা, নো কোড পার্টটা প্রপারলি কমপ্লিট করে বিজনেস ইন্টেলিজেন্স analyst এই রোলগুলোর দিকে অ্যাপ্লাই করতে পারবেন, যেখানে আসলে কোডগুলো একটু প্রিফার কম হয়, রাদার বিজনেসের ডোমেন বা অ্যাকুমেন প্রোভাইড করে তারা চেষ্টা করে যে ওভারঅল ডেটাকে কীভাবে রিপ্রেজেন্ট করে এবং বিজনেস সেন্ট্রিক ডিসিশনটা জেনারেট করে। আর এমনি ফার্দার মোর বা হার্ডকোর যখন অ্যানালাইসিস করা লাগে তখন কোডিংয়ের হেল্প লাগে। সো আপনি যখন একটা ফুল ফ্লেজড data analyst হইতে যাবেন তখন আপনার আলটিমেটলি কোডের সাহায্য নেওয়া লাগবে। তো হ্যাঁ, শুরুতেই যদি এইটুকু অ্যাডপ্ট করি তখন ততদিনে আমাদের ওই ইচ্ছাটাও চলে আসে যে হ্যাঁ আমরা এইটুকু করবো। সো আমরা দুইটা পার্ট করছি যে আগে এইটুকু তারপরে এইটুকু। এইটুকু করলেই আমরা ডেটা অ্যানালাইসিসের স্বাদ ভালো মতো পাবো এবং রিয়েল লাইফে অ্যাপ্লিকেবল করার মতো আরও বড় ফাস্ট ফরওয়ার্ড কাজের জন্য আমরা এখন এইটুকুর কাজও আমাদের ডান করতে হবে। It's something like that. So দুইটাই আসলে অ্যাচিভেবল উইথ the time. হ্যাঁ, আচ্ছা, এইবার যদি জাস্ট মডিউলগুলো সম্পর্কে একটু বলি। ধরেন আমরা ডেটা অ্যানালাইটিক্সের ইন্ট্রোডাকশনে কি ওভারঅল আমরা তো জানি না, আমরা অনেকেই বিগিনার, একদম জিরো থেকে শুরু করি। তো এই ক্ষেত্রে আমরা চেষ্টা করি যে একজন মানুষ, ছেলে মেয়ে নির্বিশেষে, সে ওভারঅল ইন্ডাস্ট্রি বা data analytics বলতে কি বোঝাচ্ছে ওভারঅল জিনিসটা সম্পর্কে একটা হ্যান্ডস অন যাতে জ্ঞান আসুক, হ্যাঁ আমি বুঝি আসলে কি কাজ, কি করতে হবে, ডেলিভারেবলসগুলো কি কি, সেইগুলো তো মানে টপ টু the bottom কি কি কাজ করা লাগবে প্রত্যেকটা জিনিস। হ্যাঁ, মডিউল 2-তে যদি আমরা যাই, তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা part, brain of the analysis যদি বলি, স্ট্যাটিস্টিক্স। সো হ্যাঁ, স্ট্যাটিস্টিক্সে আরও অনেক জিনিস আছে, বাট জুনিয়র লেভেলে যদি আমরা চিন্তা করি, যে কোনো ডেটা অ্যানালাইসিসকে যদি সায়েন্টিফিক্যালি একটা স্টেটমেন্ট দিতে হয় তাহলে আমাদের হাইপোথিসিস টেস্টিংটা আসলে প্রয়োজন। সো এই হাইপোথিসিস টেস্টিংয়ের দিকে যেতে গেলেই আমাদের আরও কিছু সিরিয়ালগতভাবে কিছু টপিকস আমাদের কভার করতে হবে। তো সেই চেষ্টার থেকেই আমরা ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্স বা পরবর্তী জিনিস probability and distribution, data visualization এইগুলো কমপ্লিট করে হাইপোথিসিস টেস্টিংয়ে যাব এবং আলটিমেটলি যে স্ট্যাটিস্টিক্যাল টেস্টগুলো দেখে আমরা প্যারামিটারগুলো আসলে ব্রিফ করব, সেটাতে আমাদের কাজে লাগবে। আচ্ছা, এরপরে যদি যাই, ধরেন data analytics with the help of Excel. তো excel হচ্ছে একদম ফান্ডামেন্টাল ডেটা অ্যানালাইসিসের জন্য, ফুল হ্যান্ডস অন আমাদের কাজে লাগবে। যে কোনো জায়গা, যে কোনো ইআরপি আপনি data যখন এক্সপোর্ট করবেন তখন সিএসভি অথবা excel ফাইলে আসবে, পজের data এক্সপোর্ট করলে সেটা আসবে, লগসের data excel এ আসবে। এবং যে কোনো কিছু আমরা শুরুতে যখন excel এ করব, excel এ একটা ফর্মুলা ইনপুট করব, ফর্মুলার আর্গুমেন্টসগুলো পাসিং করাবো, সেই সেন্সেশনটা কাজে থাকলেই তখন এই পরবর্তীতে এই ফর্মুলার ভিতরে আর্গুমেন্টসগুলো পাস করানোর প্রক্রিয়া যদি মাথায় থাকে, পরবর্তীতে python, ড্যাক্স, sql সব জায়গাতে সেম কনসেপ্ট কাজে লাগে, ভিন্ন ভিন্ন কিওয়ার্ডস জাস্ট। সো ডেটা অ্যানালাইসিসের যদি বলি বেসিক্স, এইখান থেকে সবচেয়ে বেশি শুরু হবে যে অল ওভার যে রো কলাম কি, টেবিল কি, এভরিথিং। সো সেই হিসাবে এক্সেলের ধরেন একটা এক্সেলের ফাইল পাওয়ার পরে ডেটাটা পাবো, দেখবো, এক্সপ্লোর করব, ক্লিন করব, নেসেসারিলি যে ফাংশনগুলো আছে বা ডেটা মডেলিং সব কিছুর বেসিক্স আমরা এখান থেকে দেখব। ওভারঅল মাইক্রোসফট excel অথবা মাইক্রোসফট powerbi যে back end engine Power Query, সেটা সম্পর্কেও এখানে ভালো একটা ধারণা থাকা উচিত এবং আমরা রাখার চেষ্টা করি, যেটা আলটিমেটলি আমাদের রিয়েল লাইফে কাজে লাগে, ইভেন ETL টুল হিসেবে কাজে লাগে। এরপর যদি যাই Google Sheets, so Google Sheet হচ্ছে কাইন্ড অফ মাইক্রোসফট excel এর মতোই, মানে রেপ্লিকাই, বাট it's cloud, but কিছুটা পাওয়ার ইউজেস কম হয়, বাট স্টিল এটা ওয়াইডলি ইউজড because এটার কোলাবোরেশন ফিচার্সের জন্য, যে মাল্টিপল পার্সন ইউজ করতে পারে সেম শিট, অথবা অটোমেশন করা যায় গুগল অ্যাপস স্ক্রিপ্টে। তো এইখানে আমরা সেই জিনিসগুলোই ফোকাস করছি, এই জিনিসগুলো কিভাবে আমরা কাজে লাগাতে পারবো আমাদের অটোমেশন বা কোলাবোরেশনের ক্ষেত্রে। powerbi এর কথা যদি বলি, আমরা জেনারেলি এই BI industry, business intelligence industry অথবা data analytics ইন্ডাস্ট্রিতে যত data নিয়ে কাজ করে, আলটিমেটলি সেই data অ্যানালাইসিস করার পর কিছু একটা গ্রাফিক্যালি শো করি বা গ্রাফিক্যালি শো করার চেষ্টা করি, যেটা ওভারঅল রিপ্রেজেন্ট করে সব ডেটাকে সংক্ষিপ্তভাবে, ডেসক্রিপটিভ ভিউতে, ডায়াগনস্টিক ভিউতে অথবা সামথিং লাইক that. So যেইটাই করে সেইটা আসলে আমরা পাওয়ার বিআইতে করার চেষ্টা করি সবচেয়ে বেশি। তার কারণ হচ্ছে এটা মোস্ট ইন্টারেক্টিভ এবং ইজি টু ইউজ, এবং এর যে ডেটা মডেলিং ক্যাপাসিটি যেটা আসলে ওয়াইডলি কম্প্যাটেবল, খুবই সহজে আসলে ইউজ করা যায় এবং খুবই সহজে ম্যানেজ করা যায়। That is why এটা সবচেয়ে ওয়াইডলি ইউজড। আমরা এই জিনিসগুলোতেই ফোকাস করব পাওয়ার বিআইতে, যে হ্যাঁ, রিয়েল লাইফে একটা data পাওয়ার পরে সেটা কিভাবে লোড করব, তারপরে যদি ডেটা মডেলিং করা লাগে সেটা কিভাবে করব, যদি কাস্টমাইজ করা লাগে কীভাবে ড্যাক্স ইউজ করে কাস্টমাইজ করব, ওভারঅল রিপোর্টটা কীভাবে বানাবো, রিপোর্ট করার পর সেগুলো শেয়ার কীভাবে করব, that's it. So overall আসলে জব পারপাসে যা যা আমাদের লাগতে পারে। আচ্ছা, তারপরে যদি sql এ যাই, sql data, আমরা data ক্রমাগত বাড়তে থাকবে, সেটা কোথায় রাখতে হবে, অবভিয়াসলি রাখা একটা প্রপার জায়গা থাকবে। তো সেই ক্ষেত্রে রিয়েল লাইফে আমরা data রাখি হয়তো ডেটাবেজে অথবা এক্সেলে। তো এক্সেলে ধরেন বা গুগল শিট, এইগুলো তো আসলে প্রপার হলো না। ডেটাটা প্রপারলি রাখতে হবে, সেটা যাতে একটা স্কেলেবল সলিউশন দেয় বা ইন্টিগ্রেট করতে পারি প্রপার টুলসের সাথে, সেই জন্য সবচেয়ে বেস্ট হয়ে হচ্ছে ডেটাবেজ। সো ডেটাবেজ আমাদের জানাই লাগবে এবং সেই জানার জন্য ডেটাবেজের ধরেন যে কোনো একটা মাইএসকিউএল অথবা পোস্টগ্রেএসকিউএল যদি নিই, তো সেটার এনভায়রনমেন্ট সেট আপ, সেটাতে data কীভাবে ইনপুট করে বা কীভাবে রিট্রিভ করা যায়, সেখানে কীভাবে ডেটা ম্যানিপুলেশন করা যায় বা ডেটা অ্যানালাইসিস করার জন্য যে ট্রান্সফরমেশন করা বা ক্লিনিং করা, সেগুলো কীভাবে করা যায় আলটিমেটলি, এবং টেবিল, বিভিন্ন টেবিল কানেক্ট করে কীভাবে কাজ করা যায়, এই জিনিসগুলোই আসলে আমরা এখানে ফোকাস করব।
ওভারঅল তারপরে যদি চিন্তা করি ট্যাবলুর ব্যাপারে, tableau আরেকটা বিআই মানে বিজনেস ইন্টেলিজেন্স টুলস, যেটা আসলে পাওয়ার বিআইয়ের পরে সবচেয়ে বেশি ওয়াইডলি ইউজ হয়। কেন কেন হচ্ছে ট্যাবলুটা হচ্ছে অ্যাডভান্স ডেটা ভিজুয়ালাইজেশন এবং অ্যাডভান্স কিছু এর ফিচার্সের জন্য, যেটা আসলে কাস্টমাইজ করা যায়, স্টোরি টেলিংয়ের মতো প্যাটার্ন সাজানো যায়, যে এই ড্যাশবোর্ডের পরে এই ড্যাশবোর্ড থাকবে, এই ড্যাশবোর্ডের কথাগুলো এইটা হবে, তারপর মানে এইটা আসলে ব্রিফিংয়ের জন্য এবং অ্যাডভান্স ভিজুয়ালাইজেশন প্লাস কিছু কাস্টমাইজ করার ফিচার্সের জন্য এটা আরও ফেমাস। সো ওভারঅল যদি টপ দুটা চিন্তা করি, powerbi এবং tableau আমাদের দুটাই আসলে লাগবে, কারণ কম্পারেটিভলি দুটাই খুব বেশি ইউজ হয় ইন্ডাস্ট্রিতে। আমরা এই জন্য দুটাই শিখে রাখবো এবং দুইটারই প্রোস কনস দেখবো এবং যেটা যেখানে কাজে লাগে সেই জিনিসটা যাতে আমরা অ্যাপ্লাই করতে পারি। Exploratory data analysis with Python module 8-এ যদি এখন চিন্তা করি, ওই যে বলছিলাম কিছু কিছু সময় এরকম হবে যে আমাদের ডেটাটা অনেক বড় হবে, অনেক বড় মানে অনেক বড়। টিপিক্যাল যে টুলসেরগুলোর কথা বলছিলাম সেগুলোতে আমরা আসলে লোডই করতে পারবো না। সো এই ধরনের data আমরা আসলে ডিল করবো কেমনে? আমরা যদি ধরতেই না পারি, দেখতেই না পারি, লোডই না করতে পারি, তো সেই ক্ষেত্রে আমরা জেনারেল প্রিফারেন্স থাকে যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এখন এই ক্ষেত্রে আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমরা সিলেকশন করছি python. সো ইডিএ হচ্ছে কি, আমরা python টা দিয়ে একটা data ইনিশিয়াল একটা এক্সপ্লোরেশন করব। তো ডেটা অ্যানালাইসিস আগে, হ্যাঁ এইখানেও অ্যানালাইসিস করব ডেটাকে বোঝার জন্য, ফার্দার অ্যানালাইসিস যাতে আরও ডিপ ডাইভ করতে পারে। সো সেই ইডিএ করার জন্য ওভারঅল python এর যে বেসিক্সগুলো লাগে, python এর যে এনভায়রনমেন্টস আমাদের সেট আপ করা লাগে, সেইটা জানার জন্য বাদ বাকি যেই মডিউলসগুলো আমাদের শেখা লাগবে আমরা এখানে সব কভার করার চেষ্টা করব। প্লাস অ্যাডিশনাল যা যা রিসোর্স প্রোভাইড করা যায় সেগুলো আমরা প্রোভাইড করার চেষ্টা করব। আচ্ছা, লুকার স্টুডিও নিয়ে যদি একটু বলি, সো powerbi এবং ট্যাবলুর পরে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে সবচেয়ে ফেমাস, প্যারালালি ইউজ হচ্ছে Looker Studio, previously named as Google Data Studio. আচ্ছা, এইটার বেনিফিট কি? লুকার স্টুডিওটা হচ্ছে ক্লাউড, প্রপারলি ক্লাউড বেসড, এবং এইটাতে হান্ড্রেডস অফ data কানেক্টরের সাথে কানেক্ট করা যায় ফ্রিতে, যেখানে ট্যাবলুতে একটু ইস্যু হবে, powerbi আবার it's okay. But ব্যাপার হচ্ছে powerbi এবং tableau আমাদের কিছু একটা ডেস্কটপে ইনস্টল করা লাগতেছে, যেখানে লুকার স্টুডিও মানে টোটালি আমরা ক্লাউডে ইউজ করতে পারতেছি এবং বেশ ভালো রকমের ফাংশনালিটি, প্রিভিয়াস মানগুলো প্রিভিয়াস ইয়ারের সাথে কম্পেয়ার করে কার্ড ইউজ করা যায়, যেটা আসলে ডেটা ভিজুয়ালাইজেশনের ক্ষেত্রে একটা আপার হ্যান্ড প্রোভাইড করে। তো এই ক্ষেত্রে এইটাও আস্তে আস্তে ফেমাস হচ্ছে লাইট ওয়েটের জন্য। সো এইটা যেহেতু ফেমাস হচ্ছে, প্লাস অটোমেশন যেহেতু করা যায় বিভিন্ন ডেটা সোর্সের সাথে, সো এইটাও আমাদের শেখা লাগবে, এইটাও আমরা ইনক্লুডেড করছি। Okay, so last but not the least, আমরা ওভারঅল সিভি, রিজিউমি অথবা আমাদের লিঙ্কডইন প্রোফাইল, যেটা আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ডেটা ফিল্ডের মানুষের জন্য, সো সেইটা এবং আলটিমেটলি জব কোন কোন জায়গাতে পাওয়া যাইতে পারে, আপওয়ার্ক বা মানে ফ্রিল্যান্সিং ওয়েবসাইট বলতেছি, upwork.com, fiverr.com, freelancer.com, people per hour, everything হইতে পারে, বাট আমরা আসলে এখানে ফার্স্ট থ্রি সিলেক্টেড করছি। সো এইগুলো সম্পর্কেও গাইডলাইন দেওয়া হবে, যাতে একটা লেভেলের আপনারা শেখার পরে আপনারা একটু নিজেরা মডিফাই করার পরে এই জায়গাগুলোতেও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সো ওভারঅল ক্লাস স্ট্রাকচারে বাদবাকি জিনিস যদি বলি, আমাদের ক্লাস কন্টেন্ট থাকবে রেগুলার, কোশ্চেন অ্যান্সার সেশন থাকবে সবার লাস্টে, কুইজের ব্যবস্থা আছে এবং টেস্ট হবে, এটা সার্টেন কন্ডিশন পর পর সেটা জানাই দেওয়া হবে। এবং আমাদের সাপোর্টস কি, আমরা ডেডিকেটেড একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়, সেটা আমার পক্ষ থেকে ক্লাস রেকর্ড এবং ম্যাটেরিয়ালস পাবেন, সিভি এবং রিজিউমে সাজেশন থাকবে এবং ওভারঅল লিঙ্কডইন মডিফিকেশন চেকলিস্ট থাকবে, ফ্রিল্যান্সিং গাইডলাইন থাকবে। জানা লাগে সো আপনারা আমাদের ওয়েবসাইটে চলে আসতে পারেন এবং ওয়েবসাইটে আসার পরে যে ডেটা অ্যানালাইসিস স্পেশালাইজেশন এই কোর্সের ভিতরে এসে আমাদের যে এই মডিউলটা আছে এই মডিউলের বিস্তারিত দেখতে পারেন। সো এতক্ষণ যা বললাম প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা মডিউলে বিস্তারিত ঠিক কি কি পড়তেছি আমরা বা পড়বো সব জিনিস এখানে বিস্তারিত দেওয়া আছে।